আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। ওরে বাবা রে বাবা, এই ড্রেসের আপলোডের পর তারপরে তো মানুষের মাথা খারাপ হয়ে গেছে। এই ড্রেস আপলোড করার পরে মানুষের মাথা খারাপ হয়ে গেছে, সবাই খালি ধুমায় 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 ইনবক্স। হ্যাঁ, এই কোর্সটা কই পাইলো লাবণ্য আপু? এই কোর্সটা লাবণ্য জাহান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন, সারা বিশ্বে ডেলিভারি হবে। খালি আপনারা আমাকে একটু বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। সারা বিশ্বে ডেলিভারি হবে, আগে বলেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। আচ্ছা, যাদের মনে হয় যে আমার তো পেছন সাইড দেখা যায় কিনা, তাদের উদ্দেশ্যে দেখিয়ে দিলাম। দেখেন তো পেছন সাইড কিছু দেখা যায় কিনা, দেখেন পেছনের কিছু দেখা যাচ্ছে কিনা, খেয়াল করে দেখেন, দেখা যায়? দেখা যায় না। এই কাটিংটা আপনারা এত বেশি পছন্দ করছেন, এটা একটা round cutting but it's coarse, ঠিক আছে? প্রাইস শুনলে মানুষের মাথা খারাপ হয়ে যাবে। এটার সাথে প্লাজো আছে। সো ইয়াস, চলেন আমরা আজকে লাইভটা স্টার্ট করছি। আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর 101-এ একটা আছে, আরো একটা আছে সেটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল 1-এ শপ নাম্বার 96 ব্লক সিতে। এখন আমি যেখানে আছি সেটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর গ্রাউন্ড ফ্লোরে shop number 4A, shop name Excellence by Labonno Jahan, তিনোটারই। আর আমরা সারা বিশ্বে ডেলিভারি করে থাকি, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারিটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা কিনা হোলসেলে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা আমাদের পেজে মেসেজ করলেই হবে, ঠিক আছে? ওকে, সো স্টার্ট করছি আজকের লাইভের ফার্স্ট কালার্স দিয়ে। প্রথমে আমি যে ড্রেসটা দেখাচ্ছি, আজকে আমি এত কমে দিব আপনারা চিন্তা করতে পারবেন না। এই ড্রেসটা শোরুম থেকে সবচেয়ে আগে সোল্ড হওয়া আইটেম। এই ড্রেসটা শোরুম থেকে সবচেয়ে আগে সোল্ড হওয়া আইটেম। এটা হচ্ছে আমরা দুই বোন, একটা হচ্ছে গায়ের রং ফর্সা হয়েছে, আরেকটা হইতেছে কালা হয়েছে, থাকে না এরকম একটা ব্যাপার। সো এই দেখা যায় কালোটার ডিমান্ড বেশি। কালো কেন বলছি? কারণ এটা একটু ডিপ কালার। এটাই আমি পরবো ভেবেছিলাম। হ্যালো তুলতুল আপু, কেমন আছেন? এটাই পরবো ভেবেছিলাম, এটার সাথে সেম সেম লিপস্টিক ম্যাচিং হয়েছে। ইরফানকে জানাইছো? ওকে, সো আর পরে ওরা সবাই বলতেছে যে ম্যাডাম নুড কালারটা পর, নুড কালারটা আপনাকে বেশি ব্রাইট লাগবে। সো যার যেটা লাগছে। এগুলো ছাড়াও আরো একটা জবরদস্ত কালার আছে, কালারটা থাকছে, খেয়াল করেন আপনারা। ও মাই গড, হ্যাঁ এটা যেন একদম আমার কলিজায় লাগছে এই কালারটা, এত বেশি সুন্দর। আপনারা 36 থেকে একদম 50 সাইজ পাবেন আপুমনিরা, 36 to 50 size, 36 থেকে 50 সাইজ পেয়ে যাচ্ছেন আপুমনিরা। হ্যাঁ, আমাদের কিন্তু নতুন নতুন অনেক কালেকশন চলে গেছে সব শোরুমে, আপনারা শোরুম ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, সো চলেন দেখিয়ে দিই। হ্যাঁ, আজকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে। আগে বলেন প্রাইস কে জানেন? হ্যাঁ, আগে বলেন প্রাইস কারা কারা জানেন আমার এই ড্রেসের প্রাইস? যে বলতে পারবে তার জন্য একটা সুপার লেভেলের গিফট দিয়ে দিব, ঠিক আছে? একটা গিফট আমরা প্রোভাইড করব আমাদের থেকে যখন পারচেস করবেন। আলহামদুলিল্লাহ বাবু এখন ভালো আছে, তবে ওর আর একটা সপ্তাহ পরে আবার টেস্ট আছে, ওই টেস্টের রেজাল্টের উপরে ডিপেন্ড করবে ওর আসলে বেসিক্যালি কি, ওর উপর দিয়ে কি যাবে। আচ্ছা, শুরু করি আজকের লাইভ, আমরা ওপেন করে শুরু করছি। আচ্ছা, আপনারা একটু দেখেন, আমি যে ড্রেসটা পরা আছি এই ড্রেসের পাটা আগে বুঝে নেন, ঠিক আছে? এই ড্রেসের পায়ের অংশটা একটু বুঝে নেন। আপনারা ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখে নেন, মানে আমার না, ড্রেসের ব্যাক সাইডটা একটু দেখে নেন। এটা কিন্তু শার্ট স্টাইলে আছে, সো এটাতে আপনার সামনে থেকে যে দেখেন এটা শার্ট স্টাইলে আছে, মানে এত ফিটিং আপনার পড়তে লাগবে না, তাইলে বিশ্রী লাগবে। হ্যাঁ, এটা আমরা ওই রকম সেটিং এ দিছি যে আপনাকে মোটা লাগার অপশন নাই এবং আপনার কোথাও কিছু শো হওয়ার অপশন নাই, পুরোটা হ্যান্ড মানে লং করে একটা কাফ সেট করা আছে। সো এখানে বোঝার চাইলে আপনি এটা পুরোটা আটকাতে পারেন, আপনি যারা হিজাবিয়ান আছেন তারাও পড়তে পারবেন। ব্যাক সাইডও দেখিয়ে দিলাম, ফ্রন্ট সাইডও দেখিয়ে দিলাম, ঠিক আছে? সো এবার আমরা নতুন কালার দেখাই। আচ্ছা, আমি যদি এই কালারটা পরি আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। যখন আমি এই কালারটা পরবো তখন আপনারা আর মানতে পারবেন না যে আপু এটা কি পরছেন, ঠিক আছে? এটা যদি আমি পরি এই কালারটার উপরে মানুষ এমন হুমড়ি খাবে, যদি এটা আমি পরি তাহলে মানুষ বেশি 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 পছন্দ করবে। আসেন এটা আমি একটু আপনাদেরকে পরে দেখাই, এখান থেকেই পরে দেখাই। সব কয়টা আপনারা 36 থেকে একদম 50 সাইজ পাবেন। 36, মাশাআল্লাহ, দেখো এটা কালারটাই কি, আমি লাইট কালার, এটা অনেক সুন্দর। এটা শোরুম থেকে সবার আগে গায়েব হওয়ার মতো একটা আইটেম আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ। হ্যাঁ, এটার প্যান্টটা কই? প্যান্টটা দাও। এটার প্যান্টটাও আমি আপনাদেরকে একটু পরে দেখাই, কেউ কিছু মনে করবেন না, এজ আমাদের আশেপাশের সব দোকান বন্ধ হয়ে গেছে। সো আমি এটা আপনাদেরকে একটু পরে দেখাই, যদিও কাপড়ের উপরে পরে দেখাচ্ছি, আলাদা করে পরে দেখানোর সেই শক্তি আজকে নাই, কারণ আমার আজকে অনেকগুলো শুট হয়েছে। ও বাবা, ও বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট লুক। আমি একটা কর্সের উপরে আরেকটা কর্সের পরেছি, একটা কর্সের উপরে আরেকটা কর্স পরেছি। হিল দিয়েও পরতে পারবেন, স্লিপার দিয়েও পরতে পারবেন, ঠিক আছে? আপনারা পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 50 সাইজের আপুরা সবাই পাবেন। আচ্ছা, এটার আরো একটা চমৎকার কালার আছে, আবার নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটার আরেকটা কি রে, এটা খুলে যাচ্ছে দেখি। এখন চুলগুলা এমন সোজা হইছে, এখন আর চুলে ক্লিপও লাগে না, ঝুটিও লাগে না, এখন আর কিছুই লাগে না, এমন সোজা হওয়ার হইছে, বুঝতে পারছেন? আচ্ছা, সো খেয়াল করেন এই কালারটা তো আমি অনেক প্রশংসা করে ফেলেছি অলরেডি, এবং এটা কিন্তু আমি আরেকটা কোর্সের উপরে পরছি, কই গেল? এই যে আরেকটা কোর্সের উপরে, ভিতরে কিন্তু আমার আরেকটা কোর্সের। এটা লাইট কালার, এটা আমি রেখেছি, আর ডিপ কালারটা অনেক ফাটাফাটি, ডিপ কালারটা অলরেডি এই যে দেখেন অলরেডি আপনারা নিয়ে ফেলেছেন। এটা হচ্ছে আমি লাইট কালারটা পরেছি, আর এটা হচ্ছে ডিপ কালারটা। সো এই দুটার মধ্যে তো অনেক, এই যে সবাই যারা হোলসেলার আছে, মানে হোলসেলে নিতে চায়, সবাই মেসেজ করছে, অসুবিধা নাই, আপনারা ইনবক্স করতে থাকেন, আমরা আপনাদেরকে রিপ্লাই প্রোভাইড করব। এবার আসেন আপনাদের সেই আমার পছন্দের যেই কালারটা সেটা পরবো।
এটার ফ্যাব্রিকটা আমি আপনাদেরকে বলে দিই, ফ্রন্টের লেন্থটাও বলে দিব, ড্রেসের ব্যাকের লেন্থটাও বলে দিব। হ্যাঁ, ফ্রন্টের লেন্থ আসবে হচ্ছে 31 2, আর ব্যাকেরটা আসবে হচ্ছে মনে হয় 35। তাও আমি একটু এনশিওর করছি মেপে, হ্যাঁ তাও একটু মেপে এনশিওর করছি। একদম রয়্যাল সিল্ক ফ্যাব্রিকের উপরে যাবে খুবই চমৎকার ভাবে। এটা আমি একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমি মোটামুটি তিনটাই পরে ফেলবো, আপনারা বুঝবেন তাহলে ফ্যাব্রিক কি জিনিস এবং কতটা সুন্দর আমাদের Excellence By Labonno Jahan প্রোডাক্ট। ঠিক আছে, আমাদের তিনটা ব্রাঞ্চে আমরা আপনাদেরকে প্রোভাইড করব। আমাদের তিনটা ব্রাঞ্চে আপনারা যে নিয়ে আসতে, মাশাআল্লাহ এই কালারটা আমি নিব, লাইভে বলে দিলাম। হ্যাঁ, চ্যালেঞ্জ করে বলছি আপনাদেরকে, আজকে আমি যেই প্রাইজে দিব সেই প্রাইজে হবে না। প্যান্টটা দিয়ে দাও, আমি যেই প্রাইজে দিব আজকে আপনাদেরকে সেই প্রাইজে আর কেউ দিতে পারবে না, আর কারো কাছে নেইও। হ্যাঁ, আর কারো কাছে নেইও। পড়ে যাচ্ছি কেন, মাথাটা ঘুরাচ্ছে আজকে, আমি খুবই টায়ার্ড। এই দেখেন তিনটা পড়ছি কোর্স, মোটামুটি তিনটা পড়ছি। আচ্ছা 33 ব্যাকে, আচ্ছা ব্যাক, মাশাআল্লাহ ব্যাক সাইড আসবে হচ্ছে 33, ফ্রন্টে আসবে কত 31। ওকে, সো ডান। এই হচ্ছে গিয়ে আমার আজকের লাইভের সবচেয়ে hit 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 collection. খেয়াল করে দেখেন। হ্যাঁ, এগুলা কিন্তু আপনারা আগামীকালকে আমাদের তিনটা ব্রাঞ্চেই পেয়ে যাবেন, যেহেতু আমি তিনটা করছি ভিতরে। আর এই যে দেখেন, আসেন খুলে ফেলি। এটা আসবে গ্রিন, this is mine. এটা অনেক সুন্দর। আর সবচেয়ে হিট হওয়া আইটেম হচ্ছে এটা ডার্ক কালারটা। সো ভেবেছিলাম এটাই পরবো, ওরা বলছে না ম্যাডাম এটা অনলাইন শোরুম থেকে অনেক সেল হয়ে গেছে, আর যেটা আমি পরেছি এটা অনেক বেশি কিউট। এটাই ইরফান বলতেছিল যে অনেক কিউট। দাও হ্যাঙ্গার গুলো দাও, এটা সরি এটার ভিতরে আর কিছু না, আর খোলা যাবে না, দাও আর নাই। আচ্ছা এবার আমি দাম বলে দিই। হইলো কিছু, বাকি সব বেচে ফেলাইছো? হইলো কিছু ফাজিল। আচ্ছা বাকিগুলো ওরা বেচে ফেলছে, এখন আমাকে একটু সময় দিতে হবে। নাও আমার। আচ্ছা ওকে ডান। এবার আসেন দামটা শেয়ার করে দিব আপনাদের সবার সাথে। ইয়েটা দাও, খালি পার্পলটা সেট করে দাও, পার্পল আর এই যে গ্রিনটা। হ্যাঁ, 36 থেকে 50 সাইজ পর্যন্ত আপুমনিরা আপনারা পেয়ে যাবেন। 36 থেকে 50 সাইজ, 36 থেকে 50 সাইজ, 36। আমি যেটা পরা আছে আপনারা ভালো, এই হিজাবটা দিয়ে দাও তো, ওকে দিয়ে দাও, ও করুক, তুমি ইয়ে করো। এই দেখেন হ্যাঁ, যারা মনে করবেন যে আপু আমি তো হিজাবিয়ান, সো আমার কাজটা বোঝা যাবে কিনা, আমাকে দেখতে কেমন লাগবে, সো আমি আপনাদের উদ্দেশ্যে, বাবা এটার সাথে সাদা হিজাব কি ভাল লাগতেছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটার সাথে হোয়াইট হিজাবে খুব মানাইছে। আপনারা যারা নিবেন তারা এইরকম ডার্ক কালার লিপস্টিক দিতে পারেন। দেখেন আপনারা যখন এভাবে হিজাব করবেন প্রিন্টটা কিন্তু নিচে আসবে এবং প্যান্টের প্রিন্টটাও নিচে আসবে, স্লিভসের প্রিন্টটাও নিচে আসবে। সো don't worry যে আমার এগুলো দেখা যাবে কি দেখা যাবে না, ঠিক আছে? আমি তো জাস্ট আপনাদের সাথে এমনি শো করছি। সো আপনারা আরো সুন্দর করে আমার থেকে হিজাব ক্যারি করতে পারেন আলহামদুলিল্লাহ। আর আমি হিজাবটা কেন পরে দেখাই লাইভে, অনেকের কোয়েশ্চেন থাকে আপনি কেন পরেন। হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলি আমি কেন পরে দেখাই, because of আমি আসলে হিজাবিদের থেকে ইন্সপায়ার্ড হয়ে এই কোর্সগুলো রেডি করি। হ্যাঁ, আমাদের ম্যাক্সিমাম ফলোয়ার্স বা বায়ার্সরাই হচ্ছে গিয়ে একটু মানে হিজাব করে এবং হচ্ছে ফুল স্লিভস চায়। দেখেন জাস্ট লুক, আমি একদম ইনস্ট্যান্ট আপনাদের সামনে একটা পিন টিন ছাড়াই আমি আপনাদের সামনে দাঁড়াইছি। ইভেন ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাকেও আপনার কোনো কিছু শো হবে না, খেয়াল করে দেখেন ব্যাকটাও একদম বেশ বড় আছে। ওকে, আর আমি কিন্তু একটা পায়জামা দিছি, পায়জামা দেই নাই, আমি কিন্তু পালাজো দিয়েছি, যে আপনি বসলেন আর উঠতে পারলেন না, ছিঁড়ে গেল, এরকম ফ্যাব্রিক না, ঠিক আছে? সো মোটামুটি আমি আমার ড্রেসটা বুঝাই বলে দিছি। আসো এবার দাম বলে দিই। হ্যাঁ দাও এইবার ফাইনালি। হ্যাঁ, এটা হচ্ছে টু পিসের একটা কর্সেটস। হ্যাঁ, টু পিসের একটা কর্সেটস, তিনটা কালারে আসবে। আমাদের কাছে কোয়ান্টিটি খুবই লিমিটেড। আমি তাড়াতাড়ি দাও না একটু, আবার করো। আচ্ছা, টু কি লিখেছে আপু, আমার টু পিস আজও আসেনি। এই কাজল হোসেনের পার্সেল কই? ওনার অ্যাড্রেসটা কোথায়?
বাট
ইয়ে আশিক যায় নাই আজকে?
তো আসে না।
ও আচ্ছা আপু, বৃষ্টির জন্য আজকে আসে নাই। হ্যাঁ, পেয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে রেডি। ওকে, সো এই যে দেখেন আমি যে ড্রেসটা পরা আছি সবচেয়ে হিট আইটেম আমাদের Excellence By Labonno Jahan. এর আগেও আমরা এটা প্রচুর সেল করেছি অন্য ডিজাইনে, মানে অন্য কালারে, বাট এইটা এবার আমরা তিনটা, আর এর আগে আসছিল দুইটা, এর আগে দুটোই আমরা কঠিন লেভেলের সেল করেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা তিনটা কালার এনেছি। একটা আসবে হচ্ছে অলিভ গ্রিন, আমি যেটা পরা আছে ওটা হচ্ছে পিঙ্কি পিঙ্কি পঙ্কি, আর এটা আসবে পিঙ্কি পঙ্কির বোন, ঠিক আছে? আমার টোটাল লিপস্টিকের কালার 36 থেকে একদম 46, সরি 36 থেকে 50 সাইজ পর্যন্ত পাচ্ছি। এবং আমি একটু বলে দিই আপনাদেরকে, আমার হিপ কিন্তু ঢাকা থাকবে, হিপ কিন্তু শো হবে না। সো যারা হিজাবি আছেন তারা কিন্তু সুন্দর করে ক্যারি করতে পারবেন। আমাদের তিনটা ব্রাঞ্চ থেকে নিয়ে নিতে পারবেন। প্রাইস আসবে হচ্ছে মাত্র 1280 টাকা। এটা চ্যালেঞ্জ করা প্রাইস, শুধুমাত্র Excellence By Labonno Jahan থেকে 1280 টাকা মূল্যে। হ্যাঁ, আমি যেটা পরা আছি ওটাও দেখিয়ে দিলাম, এই যে যেটা আমি পরা আছি 1280 টাকা, 1280 টাকা মূল্যে আপনারা এটা পেয়ে যাবেন। আচ্ছা, এইবার আপনাদের ইয়েটা দাও, গ্রিনটা।
এবার আপনারা জাস্ট একটু ওয়েট করেন। হ্যাঁ, এবার এগুলা সব নেওয়া হয়ে গেছে না? আপনারা জাস্ট একটু ওয়েট করেন, আমি জাস্ট যাবো আর আসবো। দেখেন আপনাদের জন্য এবার কি, আপনারা যে থাকবেন না সে মিস করবেন। হ্যাঁ, যে থাকবেন না সে মিস করে যাবেন, ঠিক আছে? খালি জাস্ট আমাকে 5 সেকেন্ড টাইম দেন। দিছো আমার ড্রেস, মাঝখানের ইয়েটা বাটনটা খুলছো? খোলো, নাইলে হবে না। 5 সেকেন্ড সময় দেন, এরপরে একটা সারপ্রাইজ নিয়ে আসতেছি। 5 সেকেন্ড, আমি যেভাবে আছে ওভাবেই থাকবো, ঠিক আছে? 5 সেকেন্ডে আমি আসতেছি। এইখানে পিনটা পড়ে গেছে, পিনটা উঠাও তো, ওই যে নিচে। হাতার বাটনটা খুলছিস কেন? স্যান্ডেলটা সামনে নাও, সামনে তাড়াতাড়ি। এটাই আমি পরে দাঁড়াতাম, হ্যাঁ এটাই আমি পরে দাঁড়াতাম, বাট আমি সাহস করতে পারি নাই। আমার জীবনে করা মানে বেস্ট আইটেম, আমার জীবনে করা বেস্ট আইটেম। আমি জানি না আমার পেজে কই থেকে এই ধরনের আপুরা আসেন যারা কিনা এইরকম মানে এইরকম ড্রেস চান। যেমন এইটার মধ্যে আমাদের একটা ড্রেস আসছিল, এটা এই সেম ফ্যাব্রিকের উপর আমাদের এরকম একটা ড্রেস আসছিল। সো এটা আমাদের কাছে যে 2 পিস আছে লাস্ট, হ্যাঁ এটা নাই, এটার স্টক আউট। সো একটা আপু এসে আমাদের এখানে বলছে, আপু ওই সামনের টুকু কাপড় কই? হ্যাঁ আমরা তো সামনেরটা এরকম কাটা চাই না। সো ওই আপুকে মেনশন করে বলছি, ওই আপু আপনি এসে আমাকে thank you দিয়ে যাবেন। আর আপনাদের উদ্দেশ্যে আমি এই ড্রেসটা রেডি করেছি। আপনারা খেয়াল করেন এখানে সামনে পেছনে, এইটাও আমাদের থাইল্যান্ডের একটা ডিজাইন। হ্যাঁ আমি আপনাদের জন্য রেডি করেছি বাংলাদেশে থাইল্যান্ডের একটা ডিজাইন। আমি এই কালারটা অলরেডি নিয়েছি, কারণ আমি হয়তো 2-4 দিনের মধ্যে একটা জায়গায় যাব। হ্যাঁ মানে ওই সমস্ত জায়গার জন্য বাচ্চা ক্যারি করার জন্য এই টাইপের ড্রেস খুবই সুন্দর। হ্যাঁ, আপনি সাইড থেকে একটা ক্রস বডি ব্যাগ নিবেন বা একটা সাইড ব্যাগ নিবেন, আপনি অফিস বলেন, আপনি শোরুম বলেন, আপনি মনে করেন স্টুডেন্ট পড়ানো বলেন, যা বলেন না কেন, আপনি এই টাইপের, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই লাভ লাইক মাশাল্লাহ, এটা খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আমি এই গ্রিন কালারটা নিয়েছি, আরো তিনটা কালার পাবেন আপনারা। সাইজ পাচ্ছেন 36 থেকে 50 সাইজ। আপনারা এটা দেখেছেন নিশ্চয়ই। আর কোন কোন পেজে যারা থাই প্রোডাক্ট সেলার আছে তারা হচ্ছে গিয়ে এই গাউন কাম শার্টটা সেল করে, এবং প্রাইস আছে 4800 টাকা। হ্যাঁ, প্রাইস আছে 4800 টাকা। আমরা আপনাদেরকে কালার দিয়ে দিব তিনটা। হ্যাঁ, কালার দিয়ে দিব হচ্ছে তিনটা। খেয়াল করেন 36 থেকে 50 সাইজ, শার্ট যেহেতু সো একটু লুজ পরবেন। এবং এই শার্টটা আজকে আমি আপনাদেরকে কি দামে দিব, আনবিলিভেবল প্রাইস, শুধুমাত্র Excellence By Labonno Jahan। চলেন দেখিয়ে দিই। হ্যাঁ, গ্রিনটা একটু দাও, গ্রিনটা একটু দাও। এক্সেলেন্স বাই, হাই আপু, হাই, কি অবস্থা, কেমন আছেন? খুলে দিতে হবে। হ্যাঁ, কেমন আছেন সবাই? আচ্ছা, আমি যে ড্রেসটা পরা আছে এই ড্রেসের লম্বা চলে আসবে হচ্ছে 46, ফ্রন্টও 46, ব্যাকেও 46, ঠিক আছে? 46 পর্যন্ত লেন্থ আসবে। কেউ যদি আপুরা, কোনো আপুরা যদি চায় যে সামনের বাটন অন করে ভেতরের টেন টপ পরে আমি ভেতরে ইনারটা টেন টপটা কি বলে এটাকে ইন করে সামনের বাটন ওপেন রাখতে চান, অসম্ভব কিছু না, বরঞ্চ আরো বেশি সুন্দর লাগবে। আর কেউ যদি আমার মতো এই রকম হিজাব দিয়ে পড়তে চান তাহলে আরো বেশি সুন্দর লাগবে, ঠিক আছে? আপনাদের যেইভাবে ইচ্ছা। সো আমি একটু আপনাদেরকে বলি, সামনের অল ওভার বাটন ওপেন করা যায়, ফ্যাব্রিকটা আসবে মালয়েশিয়ান ফ্যাব্রিক। আপনারা কিন্তু খবরদার এই রকম ফিটিং শার্ট নিবেন না, সরি, এরকম ফিটিং শার্ট নিলে কিন্তু আপনার বডি শো হবে, ফিটিং শার্ট নিবেন না, ঠিক আছে? আপু অন্য আরো কালার আছে আপু, আমি দেখিয়েছি মোটামুটি। এই গ্রিন কালারটা ডিফারেন্ট, এই কালারটা আমি নিয়েছি। আরেকটা আছে purple and pink, onion pink, ঠিক আছে? ফ্যাব্রিকটা আপনারা বুঝে নেন, আমি আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে দিচ্ছি। অনিয়ন পিঙ্ক অ্যান্ড আরেকটা আছে হচ্ছে ডিপ পার্পল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এটার প্যান্টটা দিয়ে দাও, প্যান্টটা দিয়ে দাও। এইটা লম্বা আছে হচ্ছে 46, প্যান্টটা আগে দেখেন 46 আছে লম্বা। আর যারা 50 পর্যন্ত কোমর তাদেরও এই প্যান্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং আমার এই ফ্যাব্রিক, মালয়েশিয়ান এই ফ্যাব্রিকটা আজ পর্যন্ত আমি সেই মালয়েশিয়া থেকে আসার পর পর্যন্ত এই পর্যন্ত আমি এটা দিয়েই কাজ করছি। হ্যাঁ, প্রাইস কত আসবে চ্যালেঞ্জ করা মূল্যে দিব আজকে, প্রাইস কত আসবে? হ্যাঁ চলো। আচ্ছা, এই কালারটা আমি পরবো না, আমি ছবি দিয়ে দিব। আপু ফ্লাওয়ার প্রিন্টের প্রাইস কত ছিল আমি বলেছি আপু 1280 টাকা। অলরেডি ফ্লাওয়ার প্রিন্টের যতগুলো আমি দেখাইছি আপু, ফ্লাওয়ার প্রিন্ট আমাদের হিট, ফ্লাওয়ার প্রিন্ট আমাদের হিট ডিজাইন, ঠিক আছে আপুরা? ফ্লাওয়ার প্রিন্ট আমাদের হিট ডিজাইন, এই জন্য আমরা একটা শেষ করে আরেকটা স্লট দেখাইছি। ফ্লাওয়ার প্রিন্টের আগেরটা আছে, এক পিছনে, এক পিছু নাই আমাদের এই শোরুমে। ফ্লাওয়ার প্রিন্টের আগেরটা আমাদের কাছে এক পিছু নাই, শেষ, অল সোল্ড। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের মিষ্টি কালারের, দেখেন ফ্যাব্রিকটা আপনারা বোঝেন। এটা আপনারা যারা মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর থাকেন বা থাইল্যান্ডেও এই ফ্যাব্রিক দিয়ে কাজ হয়, আপনারা বুঝবেন। হ্যাঁ, আমাদের 36 থেকে একদম আপনারা 50 সাইজ পর্যন্ত এই লং শার্টটা পাবেন। কেউ যদি এই ফুল বাটন ওপেন করে শার্টের সামনের অংশটা খোলা রাখেন তখন অনেক বেশি সুন্দর হবে। আপনারা আমাদের মতো আমি হিজাব করে দেখিয়েছি দেখে হিজাবই করতে হবে তার কোনো প্রয়োজনীয়তা নাই। হ্যাঁ, যেমন আমি হচ্ছে সামনের বাটন ওপেন করে ভেতরে ইনার দিয়ে পরবো, হোয়াইট ইনার বা ব্ল্যাক টেন টপ দিয়ে পরবো, কিন্তু এটার সাথে ইনার লাগে না। আমি কেন বললাম ডিজাইন মানে একটু স্টাইলিং করার জন্য। এই কালারটাও আপনারা 50 সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন Excellence By Labonno Jahan পেজে, ঠিক আছে? 36 থেকে 50, সো হিউজ কাপড় লাগে। তারপরও আমরা আপনাদেরকে এই প্রাইসে প্রোভাইড করব, তারপরও আমরা এই প্রাইসে প্রোভাইড করব। এটা গেল। এবার আসেন আমরা নেক্সট কালারে চলে যাই। নেক্সট কালার থাকছে হচ্ছে বেগুনি, ওয়াও সুন্দর কালার। নেক্সট কালার থাকছে হচ্ছে বেগুনি কালার, খেয়াল করে দেখেন বেগুনির মধ্যে, ও মা গো মা, ভয়ানক সুন্দর না? ভয়ানক সুন্দর লাগছে মাশাআল্লাহ। লম্বা চলে আসবে শার্টের, শার্ট বা গাউন যেটাই বলেন না কেন, বা শার্ট গাউন বলতে পারেন। লম্বা চলে আসবে হচ্ছে আপনার 46, ফুল স্লিভস কাফ সহকারে। সামনের বাটন ওপেন করতে পারবেন মালয়েশিয়ান ফ্যাব্রিকের উপরে। এবং এইটার প্যান্টটা আমি আপনাদেরকে বলে দিই, এই যে দেখেন এটা আসবে হচ্ছে আপনার প্যান্ট, হ্যাঁ পালাজো স্টাইলে আছে। সো এগুলো 36 থেকে 50 সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন। এত বিউটিফুল একটা থাইল্যান্ডের ড্রেস আমরা এখানে বাংলাদেশে বসে আপনাদের জন্য তৈরি করেছি। কত টাকায় দিব আসেন প্রাইস বলে দিই, ঠিক আছে? আমি আর কোনোটা পরে দেখাবো না, because of I love this green. হ্যাঁ, আমার গ্রিন কালার অনেক পছন্দ। আজকে আমাকে সত্যি অ্যারাবিক অ্যারাবিক লাগতেছে, আমার কাছে, আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছে যে আমি এত সুন্দর একটা ড্রেস আপনাদের জন্য আনতে পারছি। এখন আপনারা খুশি হয়েছেন কিনা আমি জানি না। এই ড্রেসটা কিন্তু আমি আপনাদের জন্য আনছি, হিজাব ছাড়াও। হ্যাঁ, প্রথমে যে ড্রেসটা পরা ছিল ওটার প্রাইস কত? প্রথমে ড্রেসগুলো কোথায় দাও, এই যে প্রথমে যে ড্রেসগুলো পরাছিলাম প্রাইস আসবে 1280 টাকা, চ্যালেঞ্জ করা প্রাইসে। সারা বিশ্বে হোলসেল মূল্যে আমরা আপনাদেরকে প্রোভাইড করি। এই যে যেমন এটা আমি পরাছিলাম নিউট কালারটা, হ্যাঁ 1280 টাকায়, 1280 টাকায় আমরা আপনাদেরকে এই ড্রেসটা দিব। দুটো না তিনটা কালার আছে, একটা না দুইটা না তিনটা কালার আছে। ওকে, সো এবার এগুলো রেখে দাও। এবার আমরা শুরু করি। এই আমি যেটা পরা আছি এটার প্রাইসটা বলে দিব, ঠিক আছে? আমি যেটা পরা আছি এটার রেডি করো। অনেকে দাও দাও দাও, অনেকে না অনেক সুন্দর করে হিজাব করে, এবং আজকের এই আমার ড্রেসের প্যাটার্নটাই হিজাবিয়ানদের জন্য পারফেক্ট। আর আপনারা চাইলে এটা এভাবে রাখতে পারেন। এটার সাথে কিন্তু ওড়না নাই, হ্যাঁ, মানে এটা আমি আমার নিজের পার্সোনাল ইউজের দুপাট্টা মাথায় পরে আপনাদেরকে শো করছি। আমি যে ড্রেসটা রেখেছি সেটা হচ্ছে গ্রিন ওয়ান, আমি যেটা রেখেছি এটা হচ্ছে সুন্দর একটা ম্যাট গ্রিন, হ্যাঁ, খুবই সুন্দর, লম্বা চলে আসবে কত আমি বলে দিয়েছি 46 ফ্রন্ট থেকে বাটনস ওপেন করা যায়। এবং আমাদের এই যে দেখেন এইটার আরেকটা সুন্দর কালার আছে, পুরো কর্ডসের মধ্যে পাবেন। আমি ট্রাভেলিং এর জন্য এই ড্রেসটা আমি গ্রিন কালারটা রেখেছি, আর এটার সাথে সাথে আসবে হচ্ছে বেগুনি কালার। সো সাইজ মেনশন করে অর্ডারটা কনফার্ম করবেন। Excellence By Labonno Jahan 36 থেকে 50 সাইজ। এন্ড ইয়াস, প্রাইস আসবে হচ্ছে মাত্র 1480 টাকা, সারা বিশ্বে ডেলিভারি 1480 টাকা শুধুমাত্র Excellence By Labonno Jahan। কথা দিলাম, শুধুমাত্র 1480 টাকা, আপনি কোথাও পাবেন না এবং নাই কারো কাছে। ধন্যবাদ আপু। প্রথমে আপনার পরা ড্রেসটা আরেকবার দেখান, দেখিয়েছি। লাবণ্য তোমার পরা ড্রেসটা লং কত জানাও। প্রায় লম্বা আসবে হচ্ছে আপু 46। আপনার জায়গায় দেশটা 10টা, এটাই আপনাকে সুন্দর দেখা যাচ্ছে না। আপনার জায়গায় দেশটা, আপনি কি লিখেছেন ভালো করে লেখেন। আপনার কথা আমার উপরে নিচে দিয়ে গেছে, আপনি কি বলছেন আমি বুঝি নাই। আমার পরা ড্রেসের লম্বা আসবে হচ্ছে 46, ফ্রন্টেও 46, পেছনেও 46, ফ্রন্টেও এবং পেছনে। হ্যাঁ, আমি বারবার করে বলছি আপনারা যদি ফিটিং ড্রেস নেন তাহলে কিন্তু এই যে এটা কিন্তু যদি ফিটিং নেন তাহলে কিন্তু আপনার বডি শো হবে। সো আপনি লুজ নেবেন, শার্ট পরতে হয় হচ্ছে লুজ লুজ শার্ট নেবেন। আর যারা হিজাব পরবেন না, যাবো আমি তো হিজাব পরবো না, ধরো যাবো আমি তো হিজাব পরবো না, সো হিজাব ছাড়া কেমন লাগে দেখেন, এই যে আপনারা দেখে নেন, এটা আসবে হচ্ছে লং শার্ট, ঠিক আছে? ভেতরে একটা টেন টপ পরে উপর থেকে বাটনস গুলো ওপেন রাখতে পারেন, সুন্দর লাগবে। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দিই। প্রাইস চলে আসবে হচ্ছে মাত্র 1480 টাকা। সো যার যেটা লাগছে অর্ডার কনফার্ম করেন। আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।